আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
আশুলিয়া থানা, ঢাকা জেলা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার আব্দুল জব্বার মসজিদ, জব্বার মসজিদ বা জব্বার মার্কেট নামে বেশি পরিচিত এলাকাটি, যেটি ভাদাইল বাজারে অবস্থিত। এবং এটি হচ্ছে সেই রাস্তাটি যেটি একেবারে ষোলো ফিটের রাস্তা, বড় রাস্তা, যেটি ভাদাইল বাজার এবং ইপিজেডের দিকে চলে গেছে এবং অপর অংশটুকু সরাসরি গাজীপুরের দিকে চলে গেছে। এই বড় রাস্তাটি জব্বার মসজিদ সাধু মার্কেট এলাকার এই বড় যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, একেবারে ঢালাই রাস্তা, নতুন রাস্তা হয়েছে, একদম পাকা রাস্তা, সরাসরি গাড়ি নিয়ে আসতে পারবেন। এই রাস্তাটি থেকে এই ভিতরের দিকে রাস্তাটি ঢুকেছে মাত্র একটি বাড়ি পরে, এখান থেকে মাত্র একটি বাড়ি পরে দ্বিতীয় বাড়িটি কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা যারা বড় রাস্তার কাছাকাছি বৈধ গ্যাস সহ যারা অল্প বাজেটের ভিতরে একটি সুন্দর বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু এই বাড়িটি, এটি হচ্ছে সেই বাড়িটি। এই যে যে বাড়িটি দেখতে পাচ্ছেন সামনে রং করা, লাল কালার এবং ক্রিম কালার মিলিয়ে রং করা হয়েছে, কম্পিটিশনে রংটি করা হয়েছে। এবং এই যে পাশ দিয়ে যে আটের রাস্তা, এই রাস্তাটি কিন্তু সোজা ভিতরের দিকে চলে গেছে, যেখানে আরো অসংখ্য অসংখ্য বাড়িঘর রয়েছে ভিতরের দিকে। এবং এটি হচ্ছে মেন রাস্তা থেকে দ্বিতীয় রাস্তা, দ্বিতীয় বাড়িটি আর কি পড়েছে। এটি বাড়ির পিছনের অংশ, আমরা বর্তমানে বাড়ির পিছন সাইডের অংশে আছি। পিছন সাইড থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। আমি বাড়ির চারপাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা বাড়িটি সম্পর্কে মোটামুটি ভিডিও দেখে যেন আপনারা বাড়িটি সম্পর্কে বিস্তারিত বিবরণ পেতে পারেন বা জানতে পারেন। আমরা বাড়ির সামনের অংশে আছি বর্তমানে, কারণ এই যে বাড়িটি, এটি কিন্তু এখান থেকে সীমানা শুরু হয়েছে, দক্ষিণ পাশের সীমানা। এই যে এখানে যে সবুজ যে রংটি, এখানে একটি ফাঁকা জায়গা রয়েছে প্রায় দেড় ফিটের মতো দুই বাড়ির মাঝখান দিয়ে। এখান থেকে শুরু হয়ে সামনে পর্যন্ত ওই সেই টিয়া কালার যে বাড়িটি, সেটি পর্যন্ত সীমানা। এবং এটি হচ্ছে চলাচলের রাস্তা সবার। এবং সামনেই দেখতে পাচ্ছেন আপনারা, সামনের একটি বাড়ি পরেই কিন্তু বড় রাস্তাটি, মানে একটি বাড়ি এবং এটি দ্বিতীয় বাড়িটি। দ্বিতীয় বাড়িতে এসে কিন্তু আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। আজকে সুন্দর এই বাড়িটি একেবারে অনেক উঁচু করে করা এবং নতুন বাড়ির মতোই, যেভাবে যে কন্ডিশনে আছে তাতে কিন্তু আপনারা আগামী পাঁচ থেকে দশ বছর পর্যন্ত এই বাড়িটি থেকে আপনারা ভাড়া খেতে পারবেন অতি সহজেই। দেখা যাবে যে আপনাকে এখানে কোনো বিন্দুমাত্র কাজ করার কোনো কিছু নেই, কোনো কিছু পরিবর্তন করারও প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনারা কিনেই কিন্তু আপনার সাথে সাথে কিন্তু এটাতে বিনিয়োগ হিসেবে নিয়ে এবং পরের মাস থেকে কিন্তু ভাড়া হিসেবে আপনারা লাভবান হতে পারবেন। তো এটি হচ্ছে বাড়ির সামনের অংশ, দেখতে পাচ্ছেন রাস্তার পাশে অনেকখানি উঁচু করে দুই সিঁড়ি পর্যন্ত কিন্তু উপরে উঠতে হবে আপনাকে। অন্যান্য বাড়ি যেখানে অনেক নিচে হয়ে গেছে, এটি কিন্তু তা না, এটি কিন্তু অনেকখানি উঁচু করেই করা হয়েছে বাড়িটি। আমরা বাড়ির ভিতরে যাবো আস্তে আস্তে, ভিতরে কন্ডিশনটা দেখার চেষ্টা করব আপনাদেরকে।
এ পাশে কিন্তু ছাদ দেওয়া অংশ, এ পাশে মাত্র দুটি বড় বড় দুটি রুম করা হয়েছে, যেটি ছাদের অংশ, ছাদ সহ দুটি রুম এই পাশে দিয়ে, বাকি অংশগুলো কিন্তু উপরে সবই টিনের চাল দেওয়া হয়েছে। সেমি, যেটি সেমি পাকা নামে আমরা বেশি চিনি বা সেমি পাকা নামে আমরা জানি। দেখতে পাচ্ছেন অনেকখানি উঁচু করে কিন্তু বাড়িটি, এবং এটি হচ্ছে বাড়িটির গেট, মেন দরজাটি এটি, এখান দিয়ে সবাই বাড়িতে প্রবেশ করে। এটি হচ্ছে ভিতরের অংশ। আপনারা বাড়িটির ভিতরের অংশ দেখতে থাকুন, সেই সাথে আমি আপনাদেরকে মোটামুটি বাড়িটির বিস্তারিত বিবরণগুলো বলে দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল উত্তরপাড়া। ভাদাইল উত্তরপাড়ার এই অংশটুকু সাধু মার্কেট নামে বেশি পরিচিত। সাধু মার্কেট, জব্বার মসজিদ বা জব্বার মার্কেট বললে সবাই এক নামে চিনে, এক নামে পরিচিত জব্বার মার্কেট। এবং সেই জব্বার যে মার্কেটটি, সেটির পাশেই কিন্তু আজকের এই বাড়িটি। আপনি মেন ইপিজেড থেকে যদি আপনি গাড়িতে রিক্সায় আসেন, সরাসরি রিক্সা নিয়ে বা গাড়ি নিয়ে কিন্তু আপনি সরাসরি বাড়িটিতে আসতে পারবেন, কারণ একেবারে মেন রোডের সাথেই কিন্তু পাকা রাস্তা, আপনি একদম বিন্দুমাত্র আপনার কোনো কাদা পাবেন না বাড়িটিতে ঢোকার জন্য। সম্পূর্ণটা কিন্তু একেবারে পাকা রাস্তা, ঢালাই রাস্তা একেবারে। এটি বাড়িটির ছাদের যে অংশটুকু বলেছিলাম আমি, সেই অংশটুকু ছাদের উপরে কিন্তু পানির ট্যাঙ্কি। এখানে দুটি ওয়ান ইউনিট সিস্টেম রুম করা আছে এবং বাইরে অপর সাইডগুলো সম্পূর্ণটাই সেমি পাকা বাড়ি। তো আজকের এই বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। জমির পরিমাণ পাঁচ শতাংশ। পাঁচ শতাংশ জমির উপরে কিন্তু সম্পূর্ণভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এখানে রুমগুলো করা হয়েছে। একেবারে স্কোয়ার জমি বলতে পারেন আপনারা, চার একদম সমান জমিটাই চারপাশেই। জমির পরিমাণ পাঁচ শতাংশ। রাস্তা হচ্ছে বাড়ির সামনে আট ফিট, একটি বাড়ি পরে হচ্ছে ষোলো ফিটের রাস্তা, যে রাস্তা দিয়ে একেবারে সরাসরি মেন হাইওয়ে রুট পর্যন্ত আপনারা যেতে পারবেন। একেবারে নতুন বাড়ি। বাড়িতে কিন্তু গ্যাস সংযোগ রয়েছে, বাড়িতে গ্যাস রয়েছে, গ্যাস পাবেন আপনারা। এবং বর্তমানে যে রুমের ব্যবস্থা করা হয়েছে বাড়িতে, সেখানে আটটি ওয়ান ইউনিট সিস্টেম রুম করা হয়েছে, মানে প্রতিটা রুম সেপারেট করা হয়েছে। একটি বড় রুম, ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা এবং রান্নার জায়গা করা হয়েছে। এভাবে ওয়ান ইউনিট সিস্টেম করে আটটি রুম করা হয়েছে এবং প্রতিটি রুম থেকে ভাড়া পাওয়া যায়, শুধুমাত্র দুটি রুম থেকে সাতাশশো করে ভাড়া পাওয়া যায় এবং বাকি রুমগুলোতে তিন হাজার টাকা করে ভাড়া পাওয়া যায়। সেই হিসাবে আমরা যদি হিসাব করে নিই তাহলে ছয়টি রুম থেকে তিন হাজার করে আঠাইশ, তিনশো আঠারো হাজার টাকা এবং দুটি রুম থেকে আরও প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা, টোটালি আপনার তেইশ হাজার প্লাস সাড়ে তেইশ হাজার টাকার মতো ভাড়া আসবে আপনার এই টোটালি পুরো বাড়িটি থেকে। এবং বর্তমানে সবগুলো রুমই কিন্তু ভাড়া আছে এবং কোনো রুমই কিন্তু খালি নেই। যেমন এটি একটি রুমের ভিতরের অংশে ঢুকেছি আমরা, ভিতরের রুমটি দেখতে পাচ্ছেন অনেক বড় করে করা, ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা। এবং এই এলাকাটি সবচেয়ে বেশি জাঁকজমকপূর্ণ এলাকা এই জব্বার মসজিদ এই এলাকাটি এবং সাধু মার্কেটের এই এলাকাটি। বিশেষ করে নতুন রাস্তা হওয়ার পর থেকে কিন্তু এই এলাকাটি প্রতিনিয়ত ডেভেলপ হচ্ছে এবং প্রতিনিয়তই কিন্তু এলাকাটিতে উন্নতি হচ্ছে, যে কারণে কিন্তু এলাকার জমির দামও হু হু করে বেড়ে গেছে। তো বাড়িতে গ্যাস সংযোগ থাকার কারণে কিন্তু আর সহজে কিন্তু এখান থেকে ভাড়া ভালো ভাড়া পাওয়া যায়, এই জন্য সমস্যা হয় না। আর কোনো সময় এখানে কিন্তু রুমও খালি থাকে না। আমরা যদি এলাকার যদি আমরা বিবেচনা করি, মেন হাইওয়ে রোড থেকে কিন্তু মাত্র এখানে মাত্র দুই কিলোমিটার দূরত্ব হবে এই বাড়ি পর্যন্ত। যদি আপনি আসেন মেন একদম হাইওয়ে ইপিজেড থেকে হাইওয়ে রোড থেকে আসলে মাত্র দুই কিলোমিটার দূরত্ব হবে। এলাকাটির পাশে কিন্তু ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, বাংলাদেশ পরমাণু শক্তি commission, fantasy kingdom, Savar cantonment, Savar জাতীয় স্মৃতিসৌধ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সহ আর অন্যান্য অনেক শিল্প প্রতিষ্ঠান সমৃদ্ধ কিন্তু অত্র এলাকাটি পুরোটি। আপনারা জানেন যারা এখানে এলাকাতে যারা চাকরিজীবী তারা কিন্তু বেশিরভাগই কিন্তু এই ভাদাইল এলাকাতে কিন্তু বেশিরভাগই বসবাস করে থাকে, যে যে কারণে কিন্তু এই ভাদাইল এলাকার কিন্তু জমির দাম, চাহিদা এবং মূল্য সব কিছুই বেশি হয়। তো আপনারা যারা মোটামুটি অল্প বাজেটের ভিতরে একটু বড় পাঁচ শতাংশ জমি সহ বা গ্যাস সহ একটু রাস্তা সহ যারা ভালো বাড়ি খোঁজ করছিলেন, সুন্দর বাড়ি খোঁজ করছিলেন, যারা বিনিয়োগের জন্য উপযুক্ত সুন্দর পরিবেশের একটি বাড়ি খোঁজ করছিলেন, একটু নতুন সুবিধা মতো সুন্দর জায়গা একদম স্কোয়ার জায়গা খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই জমিটি পছন্দ করতে পারেন। জমির কাগজপত্র এগুলো চার পর্সার জমি, C S S A R S B R S চার পর্সার জমি এবং মালিকের কিন্তু এটা একদম সুন্দর পরিপূর্ণ পরিপাটি করে সাজানো গোছানো একটি বাড়ি, এটি আপনারা পছন্দ করতে পারেন। আজকের এই বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা। আজকের এই বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা পাঁচ শতাংশে। যদিও এই দামটা একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে আপনি সামান্য পরিমাণে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আশা করছি অবশ্যই অবশ্যই আজকের এই সুন্দর বাড়িটি আপনাদের ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো একটি বাড়ি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আল্লাহ হাফেজ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।